আবহমান কাল ধরে Lakshmipur জেলার সংস্কৃতির সাথে জড়িয়ে আছে পান। এখানকার যে কোনো বাড়িতে ছোট বড় যে কোনো অনুষ্ঠান অথবা পারিবারিক আতিথেয়তার শেষে পান পরিবেশন করা ঐতিহ্যের অংশ। পরিবারের হঠাৎ আগন্তুক কোনো মেহমানকে দেওয়ার মতো আর কিছু না থাকলে অন্তত সুন্দর পরিবেশনায় দু এক পালি পান দেওয়া হয়। বিশেষ করে নতুন বর শ্বশুরবাড়ি আসা যাওয়ার সময় আর সব কিছুর সাথে পান থাকাটা এখানকার বাধ্যতামূলক একটি সংস্কৃতি। পাত্রী দেখার অনুষ্ঠানে মিষ্টির সাথে পান না নিলে প্রথম দফায় নাখোশ হতে পারে পাত্রীপক্ষ। এছাড়া বিকেল কিংবা রাতে প্রতিবেশী কয়েক পরিবারের রমণীদের আড্ডায় বাটাসহ পানের সরবরাহ থাকাটা লাগবেই। হাটে বাজারে কথায় কথায় বয়স্ক বন্ধুরা নিজেদের ভিতর পান দেওয়া নেওয়ার একটি নৈমিত্তিক বিষয়। পানের সাথে যেন মান সম্মান বিষয়ক সম্পর্কের মিশেল রয়েছে লক্ষ্মীপুরের জনজীবনে। Lakshmipur জেলা জুড়ে পান চাষ আবহমান ঐতিহ্যেরই ধারা। যুগের পরিবর্তনে বর্তমানে পান চাষ অনেকটা লাভজনকও বটে। Lakshmipur জেলা জুড়ে বেশ কিছু গ্রামে মাঠে পান চাষ ব্যাপক সফলতা পাচ্ছে এখানকার কৃষকরা। Lakshmipur জেলায় উৎপাদিত পান খুবই সুস্বাদু। বাংলাদেশ কৃষি বিভাগের তথ্যমতে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ অর্থ বছরে Lakshmipur জেলায় নয়শো পঁচানব্বই টন পান উৎপাদিত হয়, যার আনুমানিক বাজার মূল্য একশত কোটি টাকা। Lakshmipur সদর, রায়পুর, রামগঞ্জ, কমলনগর এবং রামগতি উপজেলার পাঁচশো হেক্টর জমিতে ছোট বড় প্রায় আড়াই হাজার পানের বরজ রয়েছে। এর মধ্যে শুধু রায়পুর উপজেলায় এককভাবে সাতশো হেক্টর জমিতে এক হাজার ছয়শো বিশটি পানের বরজ রয়েছে। পানের চাষ ও ব্যবসার সাথে রয়েছে বেশ কয়েকটি ভিন্ন ধরনের শব্দ। পান বিক্রি হয় ভিন্ন এক হিসেবে গুনে গুনে। নয় গন্ডা বা বাহাত্তরটি পানকে বলা হয় এক বিড়া, বারো বিড়া পানকে বলা হয় এক পাই এবং আটচল্লিশ বিড়া পানকে বলা হয় এক কুড়ি, আর একশত বিরানব্বই বিড়া পানকে বলা হয় এক গাদি। পান চাষের ক্ষেতকে বলা হয় বরজ। পান চাষিরা জানায়, প্রতি হেক্টর জমিতে প্রায় ষোলো হাজার বিড়া পান উৎপাদিত হয়। বর্তমানে বিড়া পান আকারভেদে পঁয়ত্রিশ থেকে একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। এক পিস সুপারি চুন দিয়ে বিক্রি হয় পাঁচ টাকা এক কিলো পান, তবে কোথাও কোথাও এটা দশ টাকাও বিক্রি হচ্ছে। Lakshmipur জেলায় পান চাষের জন্য বিখ্যাত রায়পুর উপজেলার ক্যাম্পেরহাট ও সর আবাবিল ইউনিয়ন। এসব এলাকার প্রায় ষাট ভাগ মানুষ পান চাষ ও পান ব্যবসার সাথে জড়িত। আর হায়দরগঞ্জ বাজার পান চাষের সব পান ব্যবসার সবচেয়ে বড় বাজার।
সপ্তাহের সোমবার এবং শুক্রবার রায়পুর বাজার, শনিবার ও বুধবার হায়দরগঞ্জ বাজার, বৃহস্পতি ও রবিবার ক্যাম্পেরহাট বাজারে বসে পানের বাজার। ব্যবসায়ীগণ এখান থেকে পান ক্রয় করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় পানের চাহিদা হিসেবে যোগান দেয়। অন্যদিকে রায়পুরের উত্তর চর আবাবিল, দক্ষিণ চর আবাবিল, উত্তর চরবংশী, দক্ষিণ চরবংশী ইউনিয়নেও পানের ব্যাপক চাষ হয়। এক একর জমিতে পানের বরজের খরচ হয় পাঁচ থেকে সাত লাখ টাকা। সেখান থেকে বছরে প্রায় বারো লাখ টাকার পান বিক্রি করা সম্ভব। একটি পানের বরজ তৈরি করার পর মাটির আইল, বেড়া, ছাউনি সংস্কার ছাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত পানের বরজ অক্ষুণ্ণ থাকে। বৈশাখ থেকে শ্রাবণ মাস পর্যন্ত পানের ভরা মৌসুম আর ভাদ্র থেকে মাঘ মাস পর্যন্ত পানের উৎপাদন কম হয়। ফাল্গুন মাসে বাড়ন্ত লতিকে নিচে নামিয়ে দেওয়া পানের উৎপাদন এই সময় কম হয়। পান পাতার ভেষজ কিছু গুণও রয়েছে। পান আবহমান কাল ধরে বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে Lakshmipur.